আপনারা বলুন, ছেলের জন্মদিন পালন করা জায়েজ আছে কেক কেটে? কথা বলেন না কেন আপনার? জায়েজ নাই। যতগুলো উলামা বসে আছে জিজ্ঞেস করুন, একজনাও জায়েজ বলবে না, সবাই বলবে হারাম, চলবে না, এটা ইহুদি নাসারাদের কৃষ্টি কালচার। কিন্তু ওই মৌলবিকেই জিজ্ঞেস করুন যারা ঝান্ডা নিয়ে সামনে দাঁড়িয়ে আছে, তারাই বলবে ঈদে নবীজির জন্মদিন পালন করা সুন্নত, নেকির কাজ। আর তাকেই জিজ্ঞেস করুন ছেলের জন্মদিন, বলবে হারাম। তাকে প্রশ্ন করুন, আমি ওই মৌলবিদিকে প্রশ্ন করতে চাই, ঈদে মিলাদুন নবী, নবীজি তেষট্টি বছরের জিন্দেগিতে কবে নিজের জন্মদিন পালন করেছিলেন? নবীজি বাদ দেন, তিনার সাহাবীরা কে করেছিলেন? চারজন আমিরুল মুমিনিন খলিফা কে করেছিলেন? চারজন ইমাম তারা কেউ করেছিলেন নাকি? একটা বার করে দাও, দলিল নিয়ে এসো যে কেউ করেছিলেন। কে করলো?
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে, সামনে আমাদের একটা মাস আসছে যেটা হচ্ছে রবিউল আউয়াল মাস। এই রবিউল আউয়াল মাসে বারোই রবিউল আউয়াল তারিখে আল্লাহ রসুল সুবে সাদিকে সোমবারের দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনে এসেছেন। তো আমরা এই বারোই রবিউল আউয়াল বিশ্বনবীর আগমন দিবস উপলক্ষে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সেই দিন আমরা কোরআন শরীফ পাঠ করি এবং মানে কি জিকির আজকার করা হয়। আপনার মানে কি মিলাদ, আল্লাহ রসুলের প্রথম জীবন থেকে নিয়ে হিজরত পর্যন্ত আল্লাহ নবীর জীবনী আলোচনা করা হয়, করার পরে দোয়া করা হয়। তো এটা হলো মানে কি আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লামের জীবনী, যাকে বলা হয় ঈদে মিলাদুন নবী। তো এই বারো তারিখ রবিউল আওয়ালে কোনো রোজা রাখতে হবে কি না এই সম্পর্কে আলোচনা করব। তো রবিউল আওয়াল মাসে রোজা সম্পর্কে লিখেছেন নসিহাতুন নবী মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি। এই কিতাবটা, এই কিতাব থেকে মানে আমরা দেখব যে রবিউল আওয়াল মাসে রোজা রাখা যায় কিনা। তো বাইশ পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে আমি বারোই রবিউল আওয়ালে রোজা রাখবো কি? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন হ্যাঁ, রোজা রাখো। তো এই দিনে আমি পয়দা হয়েছিলাম। তাহলে মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি নসিহাতুন নবী কিতাবের মধ্যে লিখেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে বারোই রবিউল আওয়ালে পৃথিবী যিনি আগমন হয়েছে এই জন্য রোজা রাখার কথা বললেন। তারপরে মাসাবাতে মিনা সুন্নাহ কিতাবের মধ্যেও লিপিবদ্ধ আছে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমনের জন্য যে তারিখে ফজিলত ও প্রমাণ হয়েছে, এই দিন রোজা রাখা, খুশি সহিত মিলাদ মজলিস করা খুবই মানে ভালো কাজ। তো এখানে বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, যখন আবু লাহাবের মৃত্যু হলো তখন কোনো আত্মীয় স্বপ্নে তার খারাপ অবস্থা দেখতে পেয়ে অবস্থার সময় জিজ্ঞাসা করলো। তো সে বলল যে তোমার তোমার হইতে বিচ্ছিন্ন হইয়া আমি ভালো কিছু দেখতে পাই না, কিন্তু আমি এই মানে শাহাদাত আঙ্গুলের নিঃসন্দেহ পানি চুষিয়ে খায় থাকি, যা ইশারায় আমি মানে কি সাবিয়াকে আজাদ মানে করেছিলাম, যে কি যার নাম ছিল সুয়াইবিয়াকে আজাদ করে দিয়েছিলেন। তো এখানে বলছে সুয়াইবি আবু লাহাবের দাসী ছিল, আল্লাহ রসুল পয়দা হলেন, তো সুয়াইবিয়া এসে আবু লাহাবকে তার পয়দার সংবাদ দিলেন। তো আবদুল্লাহর ঘরে পুত্র সন্তান হয়েছে জানতে পেরে আনন্দ মানে হইয়া শাহাদাত আঙ্গুলের দ্বারা ইঙ্গিত করলেন। তো এখানে সুয়াইবিয়াকে আজাদ করেছিলেন। যদি আবু লাহাবের মানে কি যে জন্ম আল্লাহ রসুলের জন্ম সংবাদ আনন্দ প্রকাশ বরকত দুজকের মধ্যে পিপাসার সময় আঙ্গুল হইতে পানি পান মানে করতে পারে, তাহলে যে আল্লাহ রসুলের মহাব্বতে তার পয়দাইশে খুশিতে তাহলে কি যে এখানে ঈদে মিলাদুন্নবী করা, তো তার অবস্থা মানে কি কী রূপ হবে। তো এখানে আবু লাহাব তার মানে কি দাসীকে যদি ছেড়ে দেয়, তা সে যদি মানে কবরে যদি মানে কি পানি পান করতে পারে, তাহলে আল্লাহ নবীর জন্য ঈদে মিলাদুন্নবী করলে তাহলে কি উপকার হবে। তাহলে এখানে বলছে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পয়দাইশে খুশিতে মিলাদ অনুষ্ঠান করে থাকা কত বড় নিয়ামত, তার মানে কি বলে শেষ করা যাবে না। তাহলে এখানে বলছে কি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পয়দা মানে কি পৃথিবীর জমিনে এসেছিলেন, সেদিন মানে রোজা রাখার কথা, যে মানে কি যে রোজা রাখার কথা বলেছে, যে খুশি মনে আল্লাহ রসুল পৃথিবীর জমিনে আগমন করেছে, কেউ যদি রোজা যদি করে তাহলে খুশি মনে যে খুশি পালন করার জন্য রোজা রাখার কথা আল্লাহ রসুল তিনি বলেছেন, রোজা রাখার কথা বলেছেন। তো এখানে মানে কি দুটো কথা পেলাম, একটা হলো রোজা রাখার কথা, আর একটা হলো কি যে ঈদে মিলাদুন্নবী করা। তাহলে আবু লাহাব যদি সুয়াইবিয়াকে ছেড়ে দিয়ে যদি সে যদি মানে কি প্রত্যেক সোমবারে যদি আঙ্গুল থেকে মানে পানি যদি পান করতে পারে, মানে জান্নাতি মানে কি এখানে বলছে পিপাসা মানে কি সবাই আঙ্গুল হতে পানি পান করতে পারে, তাহলে এবার আল্লাহ রসুলের মহব্বতে আল্লাহ রসুলের ভালোবাসায় তাহলে ঈদে মিলাদুন্নবী করলে তাহলে আল্লাহ মানে কি আল্লাহ পাক আমাদেরকে কতটা মানে কি সওয়াব দেবে বা কত মর্যাদা দেবে, তাহলে এখানেই বিশ্লেষণ করুন। তাহলে এখানে বোঝা গেল যে যে আল্লাহ রসুলের খুশিতে রোজা রাখা যাবে এবং সেই দিন ঈদে মিলাদুন্নবী মানে দুটোই মানে করা হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত আমরা করব, যে আল্লাহ রসুল বলেছে যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত নিজের বিবি বাল বাচ্চার চাইতে নবীকে না ভালোবাসতে পারবে ততক্ষণ সে মুমিন হতে পারবে না। তাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের জানের চাইতে ভালোবাসতে হবে এবং ঈদে মিলাদুন্নবী মহব্বত ভালোবাসা আল্লাহ রসুলকে দেখায়, নিশ্চয় আল্লাহ রসুল আমাদেরকে মহব্বত করবে। তা আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন আমাদের রোজা এবং মানে ঈদে মিলাদুন্নবী করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।